তুফানগঞ্জ মহকুমার প্রশাসনের নতুন প্রধান হিসাবে দায়িত্বভার গ্রহণ করার পরেই সরকারি কাজকর্মে গতি আনতে শুরু করেছেন নবনিযুক্ত মহকুমা শাসক কিংশুক মাইতি। এদিন সকালে তিনি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালের বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন। হাসপাতালের চিকিৎসা পরিষেবা ও প্রশাসনিক ব্যবস্থাও খতিয়ে দেখেন তিনি। এদিন সকালে মহকুমা শাসক হাসপাতাল সুপারের চেম্বারে হাসপাতালের সার্বিক অবস্থা, রোগী পরিষেবা, চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের উপস্থিতি, ঔষধ সরবরাহ ঔষধ সরবরাহ রোগ রোগী ভর্তি ও ছুটি সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। হাসপাতালের সুপার ডাক্তার মৃণাল কান্তি অধিকারী মহকুমা শাসককে হাসপাতালের বর্তমান পরিকাঠামো ও বিভিন্ন দপ্তরের কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করেন। এরপর মহকুমা শাসক সরজমিনে পরিদর্শন করেন হাসপাতালের জরুরি বিভাগ, পুরুষ ওয়ার্ড, অপারেশন থিয়েটার, মহিলা ওয়ার্ড সহ একাধিক গুরুত্বপূর্ণ বিভাগ। জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গেও কথা বলেন তিনি। রোগী পরিষেবা, অ্যাম্বুলেন্স ব্যবস্থা অ্যাম্বুলেন্স ব্যবস্থা, ওষুধ সরবরাহ এবং রোগীদের সমস্যা সম্পর্কে খোঁজ নেন। মহিলা ওয়ার্ডে গিয়ে নবনি মহিলা ওয়ার্ডে গিয়ে নবনিযুক্ত মহকুমা শাসক রোগী ভর্তি ও তাদের আত্মীয়দের সঙ্গে কথা বলেন। তাদের চিকিৎসা ও পরিষেবার মান সম্পর্কে মতামত দেন। হাসপাতালের পরিকাঠামো, শৌচাগার ও পানীয় জলের অবস্থাও খতিয়ে দেখেন তিনি। পাশাপাশি হাসপাতালের পরিচ্ছন্নতা ও নিরাপত্তা ব্যবস্থার উপর বিশেষ জোর দেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মহকুমা শাসকের এই সফরের ফলে চিকিৎসা পরিষেবার মান উন্নত করতে হাসপাতাল কর্তৃপক্ষ আরও তৎপর হবে বলে আশা করা হচ্ছে। মহকুমা প্রশাসনের তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে হাসপাতালের পরি মহকুমা প্রশাসনের তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে হাসপাতালের প্রয়োজনীয় পরিকাঠামো উন্নয়ন, যন্ত্রপাতি সংযোজন ও সাধারণ রোগীদের সুবিধার জন্য বিশেষ নজর দেওয়া হবে। নবনিযুক্ত নবনিযুক্ত মহকুমা শাসকের এই প্রথম সরকারি প্রতিষ্ঠান পরিদর্শনে প্রশাসনিক মহলে ইতিবাচক সাড়া মিলেছে।
আজকে যেহেতু প্রথমবার জয়েন করেছি, সুতরাং প্রথমবার হসপিটাল ভিজিটে এসেছিলাম। হসপিটালের সুনাম শুনেছি, তো সেটাই নিজের চোখে দেখতে এসেছিলাম। খুব ভালো ম্যানেজমেন্ট রয়েছে, সুপার যিনি রয়েছেন উনি দীর্ঘদিন ধরে এখানে রয়েছেন এবং অতি যত্নে হসপিটালকে রেখেছেন, সেটা দেখা যাচ্ছে। ম্যানেজমেন্ট খুব ভালো, যা ইনফ্রাস্ট্রাকচার রয়েছে একটা সাব ডিভিশনাল হসপিটালে এতটা এক্সপেক্ট করা যায় না, এবং সেটা ওয়েল মেনটেন। এবং যারা বাকি যারা নার্সিং স্টাফ রয়েছেন, যারা ডক্টরস রয়েছেন, তারা নিজেদের ডিউটি প্রপারলি করছেন। তো আজকে ভিজিট একটা নর্মাল হলো, এরপর তো আসা যাওয়া থাকতেই থাকবে আর কি বিভিন্ন কারণে। তবে বিভিন্ন ওয়ার্ডগুলো ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো, অ্যারেঞ্জমেন্ট খুব ভালো এবং ইনফ্রাস্ট্রাকচারও খুব ভালো।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.